সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোমর ব্যথা হয়নি এমন মানুষ বোধহয় পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। কোনো না কোনো এক সময় কোমরে ব্যথা এরকম কিছুটা হয়েই থাকে। আজকে আমরা যেটা আলোচনা করব, যেটা নিয়ে মানুষ ভয় পায়, সেটা হচ্ছে প্রল্যাপসড লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা পিএলআইডি। বিষয়টা কি, সে বিষয়টা নিয়ে আমরা একটুখানি আলোচনায় যাব। এই যে কোমরের হাড্ডিগুলি দেখতে পাচ্ছেন, তো দুইটা হাড্ডি আমরা এখানে দেখানো আছে মডেলের মধ্যে, দুইটা হাড্ডি এরকম কোমরের মধ্যে মোট পাঁচটা হাড্ডি আছে। আমরা এই এলাকাটাকে বলি লাম্বার বা লাম্বোস্যাক্রাল রিজিয়ন। লাম্বোস্যাক্রাল রিজিয়ন বা লাম্বার রিজিয়নে পাঁচটা ভার্টেব্রা এবং স্যাক্রাম থাকে। ভার্টেব্রা হলো সামনের দিকে এরকম থাকে, এটা হলো বডি, এটা হলো স্পাইন, আর এটা হচ্ছে স্পাইনাল ক্যানেল। এর ভিতরে স্পাইনাল নার্ভগুলি থাকে, আর সেই সাথে এদিকে দেখতে পাচ্ছেন যে দুই পাশ থেকে দুটা করে নার্ভ বেরিয়ে আসে, দুইটা ভার্টেব্রার মাঝখানে দুটো করে নার্ভ, ডান দিকে একটা বাম দিকে একটা বেরিয়ে যায়, এবং এই নার্ভগুলি পায়ের দিকে যায়, কোনোটা থাই পর্যন্ত যায়, কোনোটা নিচের দিকে যায়, কোনোটা নিচের দিকের নার্ভগুলি পায়ের বুড়ো আঙ্গুলের দিকে যায়, আবার কোনোটা শেষের দিকের নার্ভগুলো পায়ের ছোট আঙ্গুলের দিকে যায়। এরকমভাবে ছড়িয়ে যায় এবং এর মাধ্যমে শরীরের যত ইনফরমেশন আমাদের পায়ের দিকে যায় এবং পা থেকে যে ইনফরমেশনগুলো উপরে যাবে, ব্রেনে যাবে, সেগুলো ওই নার্ভগুলির মাধ্যমে ব্রেনে যায়। অর্থাৎ আমি যদি কোথাও ব্যথা পাই, কোথাও আঘাত লাগে, আমি সঙ্গে সঙ্গে সেটা টের পাই, এই নার্ভের মাধ্যমে ব্রেনে ইনফরমেশন চলে যায় এবং পাটা যে সরাতে হবে সেই ইনফরমেশনটা ব্রেন থেকে আসবে এই নার্ভের মাধ্যমেই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা হাড্ডি আছে বা ভার্টিব্রা আছে, এই দুইটা ভার্টিব্রা বা হাড্ডির মাঝখানে একটা দেখছেন অন্যরকম একটা জিনিস আছে, এটাকে আমরা ডিস্ক বলি। এই ডিস্কটা দেখতে অনেকটা এরকম, চারপাশে শক্ত থাকে, ভিতরে জেলির মতো একটা নরম জিনিস, এটাকে নিউক্লিয়াস পালপোসাস বলা হয়। আর এর চারপাশে যে শক্ত আবরণটা সেটা অ্যানুলাস ফাইব্রোসাস বলা হয়। গাড়ির যে শক অ্যাবজর্বার কাজ করে, যখন ঝাঁকুনি লাগে যেমন গাড়ির ক্ষতি হয় না, সেরকম শরীরের যে ঝাঁকুনিগুলি আছে, হাঁটাহাঁটির সময় যে ঝাঁকুনি লাগে, লাফালাফি করার সময় যে ঝাঁকুনি লাগে বা দৌড়াদৌড়ি করার সময় যে ঝাঁকুনি লাগে, সেই ঝাঁকুনিগুলি অ্যাবজর্ব করে নেয় এই ডিস্কগুলি। এখন এই ডিস্ক যদি কোনো কারণে এই বাইরের আবরণটা ফেটে যায় বা দুর্বল হয়ে যায়, তখন এই ভিতরের যে নরম জিনিসটা আছে এটা বেরিয়ে আসে। এটা যখন বেরিয়ে আসে তখন সরাসরি যদি মাঝখানে বেরিয়ে আসে, ঠিক এরকম যদি মাঝখানটায় বেরিয়ে আসে, তাহলে পর সবগুলো নার্ভ এখানে যেগুলি আছে সবগুলোর উপর চাপ পড়বে। তখন দেখা যাবে যে হাঁটতে গেলেই ব্যথা শুরু হয়, পায়ের কোনো একটা দিকে বা দুই পায়ের দিকেই ব্যথা চলে যায়। কখনো কখনো দেখা যায় যে প্রস্রাবের সমস্যা হয়, প্রস্রাব করতে সমস্যা হয় অথবা প্রস্রাব আটকে যায়, ঠিকমতো করতে পারে না, এরকমও হতে পারে। এটা যদি চার নম্বর পাঁচ নম্বর ভার্টেব্রার মাঝখানে ডিস্ক বেরিয়ে যায়, তাহলে পরে দেখা যাবে যে পায়ের বুড়ো আঙ্গুলগুলি ডান পাশে অথবা বাম পাশে অথবা দুই পাশেই দুর্বল হয়ে গেছে, এরকম হতে পারে। আর যদি এই ডিস্কটা একদিকে বেরিয়ে আসে, ল্যাটারাল বা এক পাশে যদি বেরিয়ে আসে তাহলে একটা নার্ভের উপরে চাপ পড়ে, পার্টিকুলারলি একটা নার্ভ যেটা সরাসরি পায়ের দিকে গেছে সেই নার্ভটার উপরে চাপ পড়ে, তাহলে পরে যে কোনো এক পায়ের দিকে ব্যথা চলে যায়, ইলেকট্রিক শকের মতন ব্যথা যায়। একটুখানি নাড়াচাড়া করতে গেলে, একটু হাঁটাহাঁটি করতে গেলে দেখা যায় যে ইলেকট্রিক শকের মতন ব্যথা কোমর থেকে পায়ের দিকে দৌড়ায়, সেটাকে আমরা বলি সায়াটিকা। আর সামনের দিকে যদি আসে তাহলে বলি আমরা ফিমোরিকা। তো এই ধরনের যে পেন, এগুলোকে রেডিয়েটিং পেন বলা হয়। এই রেডিয়েটিং পেনগুলো যদি থাকে এবং যদি দেখা যায় যে ক্রমশ ব্যথাটা বাড়ছে, তাহলে পরে এর চিকিৎসার দরকার আছে। পিএলআইডি বা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্কের চিকিৎসা কী যদি বলি তাহলে পরে হুট করে হয়তো মাথায় আসবে সবাই বোধহয় অপারেশন এটার চিকিৎসা। আসলে ঠিক তা নয়। আমরা যে চিকিৎসাগুলি করি, যারা আমাদের কাছে কোমর ব্যথা বা কোমর থেকে পায়ের দিকে যে ব্যথাগুলি যায় সেই ধরনের ব্যথা নিয়ে আমাদের কাছে আসেন, তাদের শতকরা আশি থেকে পঁচাশি ভাগ, আমি আবার বলি আশি থেকে পঁচাশি ভাগ মানুষের কোনো অপারেশন লাগে না। কিছু ওষুধপত্র, কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হয়, মানে নিয়মকানুন মানতে হয়। কিছু যদি নিয়মকানুন মেনে চলে কেউ এবং সেই কিছু ওষুধপত্র ব্যবহার করে, তাহলে পরে দেখা যায় শতকরা আশি থেকে পঁচাশি ভাগ মানুষের ব্যথার উপশম হয় এবং তারা ভালো থাকে, স্বাভাবিক জীবনে থাকে। শতকরা পনেরো থেকে বিশ ভাগ মানুষের বেলায় দেখা যায় যে কনজারভেটিভ চিকিৎসা বা ওষুধপত্র বা নিয়মকানুনের যে চিকিৎসা সেটা কাজ করে না। তাদের বেলায় কেন কীরকম কাজ করে না? তাদের বেলায় দেখা যায় ডিস্ক যেটা বেরোয় গেছে সেটা অনেক বেশি বেরোয় গেছে, নার্ভ ইনভলভমেন্ট অনেক বেশি আছে, সেই সমস্ত ক্ষেত্রে অপারেশনের দরকার লাগে। এখন অপারেশন করলে কি ভালো হয়? অনেক রোগী, বেশিরভাগ রোগী যখন আমাদের কাছে আসে, যখন আমরা অপারেশনের কথা বলি কিংবা অনেকে অন্য জায়গা থেকে অপারেশনের কথা শুনেই এসেছেন, তারা প্রথম যে কথাটা বলে, স্যার অপারেশন করলে তো শুনেছি যে মানুষ পঙ্গু হয়ে যায়, মানুষের কাজকর্ম নাকি করতে পারে না, বিছানায় থেকে যায়, এরকম হয়। আমি বুঝতে পারি না আসলে এই কথাগুলি কোত্থেকে আসে, আমি জানি না কেন আসে তাও আমি জানি না, কারণ এরকম হওয়ার কোনো কারণ দেখি না। কারণ আজকাল আমরা যে অপারেশনগুলি করি সেটাকে Microdiscectomy বলে। Microdiscectomy হচ্ছে এই পিএলআইডি বা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্কের স্ট্যান্ডার্ড অপারেশন ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীতে স্ট্যান্ডার্ড অপারেশন যদি বলেন তাহলে পরে আমরা বলি যে এটা Microdiscectomy. Microdiscectomy কি? মাইক্রোস্কোপের মাধ্যমে এই জায়গাটুকুন আমরা এখানে একটুখানি ঢুকবো, অল্প একটুখানি কেটে এই জায়গাটাতে ঢুকে আমরা এখানে একটা মেমব্রেন বা পর্দা আছে, এই পর্দাটাকে আমরা কাটি, মাইক্রোস্কোপ দিয়ে দেখে বড় করে দেখি একটু কোন জায়গাকে আমরা এত বড় করে দেখি, দেখে এটাকে মাইক্রো ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা এটাকে কেটে ফেলি, কেটে ফেলে ভিতরে ঢুকে এই নার্ভটাকে সেভ করে এই ডিস্কটাকে আমরা এখান থেকে যে প্রোলাপস বেরোয় আসছে যেটা, সেই নষ্ট ডিস্কটাকে আমরা বের করে ফেলে দিই।
যদি এটা ফেলে দেওয়া যায় সঙ্গে সঙ্গে পেশেন্টের এই নার্ভের উপরে চাপ সরে যাবে এবং অপারেশনের পরের দিন থেকে, এমনকি বলা যায় যে অপারেশন যেদিন হলো সেদিন সন্ধ্যার পর থেকে যখন সে জেগে উঠবে তারপর থেকে সে হাঁটাহাঁটি শুরু করতে পারবে এবং তার এই যে পায়ের দিকে যে তীব্র ব্যথা যেটা যেত সেটা সাথে সাথেই চলে যাবে। আর সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক একটুখানি নিয়মের মধ্যে চললে পরবর্তীতে স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারবে, সব ধরনের কাজকর্মই সে করতে পারবে। সুতরাং পিএলআইডি অপারেশন করলে মানুষ পঙ্গু হয়ে যায় বা সারা জীবনের জন্য অসুস্থ হয়ে যায় এরকম ভাবার কোনোই কারণ নেই। কমপ্লিকেশন, হ্যাঁ কমপ্লিকেশন শতকরা একশো জনের মধ্যে একজনের হতে পারে, রেট অত্যন্ত কম তুলনামূলকভাবে। অপারেশন করে নিলে যাদের বেলায় অপারেশন করতে হবে তাদের কথা বললাম যে এরকম আমরা প্রথমে কনজারভেটিভ চিকিৎসা বা ওষুধপত্র বা নিয়মের মাধ্যমে চিকিৎসা দিয়ে প্রথমে চেষ্টা করে দেখি, যদি তাতে সুবিধা না হয়, যদি ব্যথা না কমে, তাহলে পরে বুঝতে হবে যে আপনি সেই দশ থেকে পনেরো থেকে বিশ ভাগ রোগের মধ্যে পড়ে গেলেন এবং সেক্ষেত্রে অপারেশনটা দরকার হয়ে যাবে। যদি না করান তাহলে কী হবে? যদি অপারেশন না করা হয় তাহলে পরে যে ব্যথাগুলি আছে ব্যথাগুলি দিনে দিনে বাড়বে এবং একটা পর্যায়ে হয়তো এমন হবে যে ব্যথা নাই কিন্তু পা দুর্বল হয়ে গেছে, বুড়া আঙুলটা যেটা আছে আর নাড়াইতে পারতেছেন না, এরকম হওয়ার একটা আশঙ্কা আছে। এটা যদি হয় তাহলে পরে এগুলি ভালো হওয়া, দেরিতে অপারেশন করলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক থাকলেও দেরিতে ভালো হয়, অনেক কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ভালো হয় না। পা যদি এরকম পড়ে যায় চব্বিশ ঘন্টার ভিতরে যদি অপারেশন না করা হয়, প্রস্রাব পায়খানা যদি সমস্যা শুরু হয় তাহলে দ্রুত অপারেশন না করলে কিন্তু এগুলি ভালো হয় না। সুতরাং সেই সমস্ত ক্ষেত্রে কোমর ব্যথার সাথে অনেকদিন যাবৎ কোমরে ব্যথা আছে, পায়ের দিকে যায়, হঠাৎ করে প্রস্রাবের সমস্যা দেখা দিল, এটা জরুরি, তখন আর কোনো রকম কনজারভেটিভ চিকিৎসার জায়গা নাই, সাথে সাথে আসতে হবে, চব্বিশ ঘন্টার ভিতরে অপারেশন করায় নিতে হবে, তাহলে পরে ভালো হবে। আর যদি দেরি হয় তাহলে পরে ভালো হওয়ার সম্ভাবনা দিনে দিনে কমতে থাকবে, যত দেরি হবে তত কমে যাবে। সুতরাং প্রস্রাব পায়খানার সমস্যা দেখা দিলে এবং যদি পা হঠাৎ করে দুর্বল হয়ে যায়, বুড়া আঙুলটা পড়ে যাচ্ছে, পাটা এরকম পড়ে গেছে, আমরা বলি ড্রপ ফুট, যদি এরকম হয় সাথে সাথে অপারেশন করায় নিতে হবে, এটা হলো জরুরি। আর বাকি যতগুলি আছে সেক্ষেত্রে আমরা কনজারভেটিভ চিকিৎসা বা ওষুধপত্র বা নিয়মের চিকিৎসা যাব প্রথমে, তারপরে আমরা যদি ফেল করে তাহলে পরে আমরা অপারেশনের কথা বলবো। এবং অপারেশনের কথা যদি আপনার চিকিৎসক বলে, ভাববেন যে এটা আসলে করা জরুরি জরুরি বলেই তারা বলে থাকে। সুতরাং আমার মনে হয় এই অপারেশনটা করে নেওয়াটাই যুক্তিসঙ্গত। এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায়, শুধুমাত্র ঢাকা শহরে তা নয়, ঢাকার বাইরেও অনেক জায়গায় এই অপারেশনটা হয়। Microdiscectomy এখন বাংলাদেশে প্রায় সব জায়গায়ই হচ্ছে। অত্যাধুনিক চিকিৎসা, আমরা নার্ভ মনিটরিং করি কখনো কখনো, কখনো দরকার পড়ে না। সুতরাং আমরা মাইক্রোডিসকেক্টমির মাধ্যমে এই পিএলআইডির যে চিকিৎসা সেটা সহজে করতে পারি, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অপারেশন লাগে না। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণে চিকিৎসকের কাছে আসুন, নিউরোসার্জনের কাছে আসুন, আপনার সমস্যার কথা বলুন, আপনার সার্জন দেখার সাথে সাথেই আপনাকে অপারেশনের কথা বলবে না।
শতকরা আশি ভাগ থেকে পঁচাশি ভাগ ক্ষেত্রে অপারেশন লাগে না, শতকরা পনেরো থেকে বিশ ভাগ ক্ষেত্রে শুধুমাত্র অপারেশন লাগে। সুতরাং যে ক্ষেত্রে অপারেশন লাগবে সেখানে অপারেশন করিয়ে নেবেন, সময় ক্ষেপণ করলে আপনার ক্ষতি হবে। সুতরাং এই অপারেশন করানোর জন্য দেশ বিদেশে দৌড়ানোর কোনো কারণও দেখি না, কারণ এই অপারেশন আমাদের দেশে আমরা খুব সহজেই করতে পারছি। এক ঘন্টা থেকে দেড় ঘন্টার সময়ের ভিতর এই অপারেশন শেষ করা যায়। সুতরাং আবারও বলছি যে কোমর ব্যথা থাকলেই মানে যে এই না যে আপনার অপারেশন লাগবে, আর অপারেশন মানে এই না যে আপনি পঙ্গু হয়ে যাবেন। সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাই শতকরা সবচাইতে বেশি। তো ভালো থাকুন, আবার দেখা হবে।